আওয়ামী লীগের বিরুদ্ধে লড়াই করো একসাথে আওয়ামী লীগের বিরুদ্ধে।
আমরা জানতে পেরেছি আগামী তেরো তারিখ আওয়ামী লীগ স্বৈরাচার বাহিনী নাকি ঢাকার মধ্যে নৈরাজ্য সৃষ্টি করবে। এই নৈরাজ্যের প্রতিবাদে আজকে আমাদের এই মশাল মিছিল। আমি সকলকে আহ্বান জানাচ্ছি, আগামী তেরো তারিখ সকলেই যার যার মতো করে পটিয়াতে অবস্থান নেবেন এবং তেরো তারিখ পর্যন্ত প্রতিটা অলিতে গলিতে খবরাখবর রাখবেন যেন তারা কোনো নৈরাজ্য সৃষ্টি করতে না পারে। এবং আগামী তেরো তারিখ আইন শৃঙ্খলা বাহিনীকে আমরা সকলে আমরা সকলে আইন শৃঙ্খলা বাহিনীকে সহযোগিতা করব এবং যার যার অবস্থান থেকে সজাগ থাকব।